আসসালামু আলাইকুম। তো কী অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা জানবো হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল সম্পর্কে। তো আপনি ফরেক্স করেন অথবা বাইনারি, ওটা আমার দেখার বিষয় না। আপনি যেই ব্রোকারে ট্রেড করেন না কেন ওটা আমার দেখার বিষয় না। আপনি যদি প্রাইস অ্যাকশন নিয়ে ট্রেড করতে চান, আপনি যদি রিয়েল ট্রেডার হন, তাহলে আপনাকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল এই দুইটা জিনিস অবশ্যই শিখতে হবে। মার্কেটে কখন সাপোর্ট নিল, মার্কেট কখন রেজিস্ট্যান্স থেকে মুভ করলো, এই জিনিসগুলো আপনার জানা খুবই খুবই প্রয়োজন। আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে আমরা ফাইন্ড আউট করতে পারবো support and resistance level and এই লেভেলগুলোর কাজ কি এবং এই লেভেলগুলো কোথায় বসে, কখন বুঝবো যে এই লেভেলটা সাপোর্ট লেভেল আর কখন বুঝবো যে এটা রেজিস্ট্যান্স লেভেল। তো চলেন দেখা যাক। তো ওকে, আমি আছি এখানে ফরেক্সের ইউরো ইউএসডি মার্কেটে। এখন আমি শুরুতেই বলছি, আপনি ফরেক্স করেন অথবা বাইনারি, ওইটা আমার দেখার বিষয় না। আমি আজকে আপনাকে আমার যতটুকু নলেজ আছে আমি আপনাকে শিখাবো, তারপর আপনি প্র্যাকটিস করবেন, নোট করবেন, তারপর আপনি নিজের অ্যামাউন্টে আপনি যতটুকু পারেন ততটুকুই আর কি নলেজ থেকে ইনভেস্ট করবেন। আপনার যতটুকু প্রফিট আসে অতটুকু প্রফিট আসবে ইনশাআল্লাহ। তো এই জায়গায় যদি আপনার নলেজ ইনভেস্ট করেন, আমি আশা করি নলেজের প্রফিট পাবেন আপনি ইনশাআল্লাহ। তো যাই হোক, এই যে দেখতেছেন কিছু দাগ দেওয়া, নিচের দাগ, উপরের দাগ, এই দাগগুলো কেন দেওয়া এবং এই দাগগুলোর কাজ কি, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো ওকে, আমি আপনাদেরকে আগে দেখাই দিই একটা মার্কেট সাপোর্ট কখন হয়, কিভাবে হয়। মনে করেন মার্কেট, এই যে মার্কেট উপরে যাইতাছে, এটা বুলিশ মার্কেট, ঠিক আছে, মার্কেটটা উপরে যাইতাছে। ওকে, আমরা যদি আরেকটা মার্কেট ড্রয়িং করি, এটা হচ্ছে নিচে আসতেছে মার্কেট, বেয়ারিশ মার্কেট, ঠিক আছে, মানে ডাউন ট্রেন্ড। এটা হচ্ছে আপ ট্রেন্ড, এটা হচ্ছে ডাউন ট্রেন্ড। এখন মার্কেটে কোন জায়গায় সাপোর্ট, কোন জায়গায় রেজিস্ট্যান্স, এটা কীভাবে বুঝবো? ভাই আমি শুরু থেকে দুইটা কথা বললে নেই, শুরুতে দুইটা কথা বলি। একটা হচ্ছে সাপোর্ট কাকে বলে। সাপোর্ট হচ্ছে মার্কেট উপরে যাওয়ার সময় যেই জায়গা থেকে সাপোর্ট নিয়ে নিয়ে উপরে যায়, ওইটা হচ্ছে সাপোর্ট লেভেল। যে লেভেল বা যে জোন, এক একজন এক একটা বলে, লেভেল বা জোন থেকে যদি মার্কেট উপরে যাওয়ার সময় সাপোর্ট বা জোন থেকে উপরে যায়, ওটাই হচ্ছে সাপোর্ট বা সাপোর্ট জোন, ঠিক আছে। আর রেজিস্ট্যান্স কাকে বলে, যে লেভেল থেকে মার্কেট রেজিস্ট্যান্স হয়ে মার্কেট যে লেভেল থেকে মার্কেট নিচে আসে, ওটাই হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। ধরুন আমি এখানে একটা লেভেল ড্রয়িং করছি, ওকে, আমি নিচেও আর একটা লেভেল ড্রয়িং করি। এখন মনে করেন এই যে মার্কেট উপরে যাইতাছে, এই দাগটার উপরে চলে গেছে মার্কেট, যখন মার্কেট উপর থেকে আবার নিচে এসে এই লেভেল থেকে আবার মার্কেট চলে গেল, এই যে চলে গেল, এই যে যে জায়গাটা, ঠিক আছে, এই যে যে জায়গাটা, এই যে ছোট্ট একটা যেই জায়গায় ওকে, মার্কেট যে এই জায়গা থেকে চলে গেল, তারপর আমি আপনাদেরকে দেখাই এই যে যেই জায়গা থেকে মার্কেটটা চলে গেছে এই জায়গাটাকে কি বলে? মার্কেটটা এখান থেকে গেছে, ঠিক আছে, এই জায়গাটাকে কি বলে? এটা সাপোর্ট বলে। এই জায়গাটা মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেছে, মানে কি আমি এই যে এখানে ড্রয়িং করে দেখাইছি যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে গেছে, এই যে উপরে গেছে, আবার মার্কেটটা নিচে আসলো, এই জায়গা থেকে মার্কেটটা কি করবে? সাপোর্ট পাবে। এটা হচ্ছে সাপোর্ট জোন, মার্কেটটা এই জায়গা থেকে সাপোর্ট পেয়ে আবার উপরে যাবে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে সাপোর্ট জোন। আমি আবারও বলি, মার্কেট উপরে যাওয়ার সময় যে লেভেল থেকে সাপোর্ট পাবে ওটাই সাপোর্ট জোন। এখন আমরা কিভাবে ড্রয়িং করব, মনে এই যে দেখাই। ওকে, মার্কেট এই যে উপরে যাওয়ার সময় এই যে একটা জায়গা, এখান থেকে কি করছে মার্কেট আবার উপরে যাওয়া শুরু করছে। তার মানে কি এই জায়গা থেকে মার্কেট সাপোর্ট নিছে। সাপোর্ট নিছে কারা? বায়ারেরা। বায়ারেরা কিন্তু মার্কেটে উপরে নিয়ে যায়। বুঝেন ভাই, আমি এত কিছু বুঝাইতেছি না, আমি একটু একটা পরিপ্রেক্ষিতে আরেকটা চলে আসতে পারে কথা হয়তো। এই যে সাপোর্ট, যতগুলো দেখবেন যেই জায়গা থেকে মার্কেট উপরে গেছে ওটাই মনে করবেন সাপোর্ট। এই যে মার্কেট যেই জায়গা থেকে উপরে যাবে ওটাই সাপোর্ট লেভেল বা ওটাই সাপোর্ট জোন। এখন সাপোর্ট লেভেলের কাজ কি দেখাই, সাপোর্ট লেভেলের কি কাজ। এই যে এই জায়গা থেকে মার্কেটটা যখন উপরে গেছে, আমরা সরাসরি এই জায়গা থেকে বড় একটা জোন ড্রয়িং করে রাখবো, যতটা সম্ভব পারি বড় আমার স্ক্রিন অনুযায়ী, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মার্কেট যখন এখান থেকে উপরে গেল, ঠিক আছে, মার্কেট যখন এই জায়গা থেকে, সরি, মার্কেট যখন এই জায়গা থেকে উপরে গেল, আমি কি বলছি, যেই জায়গা থেকে মার্কেট উপরে যাবে ওই জায়গাটা জোন বা লাইন ড্র করে রাখেন, ঠিক আছে। পরবর্তী টাইমে যখন এই জায়গা আবার মার্কেট আসছে, এই জায়গা থেকে আপের জন্য ট্রেড নেব। বুঝতে পারছেন? যারা বাইনারি আছেন একটা ক্যান্ডেলে আপের জন্য ট্রেড নেবেন, প্রফিট পাবেন আশা করি। এই যে গেল এটা, তো এই যে পরবর্তীতে দেখেন আপনারা এই লেভেল আবার কিভাবে কাজ করে। এই যে দেখেন এই লেভেলটারে ব্রেক করে মার্কেট এই যে নিচে নেমে গেছে না, দেখেন তো এই জায়গা থেকে আপে গেছে, আবার নিচে এসে সাপোর্ট নিয়ে আবার উপরে গেছে। আবার যখন এই লেভেলটাকে ব্রেক করে ফেলছে মার্কেট, তখন কি করলো, নিচে তো নেমে গেছে। এখন আমার কি, এটা তো সাপোর্ট নাই, সাপোর্ট আছে না, এটা সাপোর্ট নেই। এখন বলবেন যে ভাই এখন সাপোর্ট নেব কোন জায়গা থেকে? এই যে নিচ থেকে আবার নিচে, আবার ওই জায়গায় গেছে, আবার নিচে এসে আর নিচে, আবার উপরে গেছে। এখন আমি শুধু সাপোর্ট লেভেলেরটা দেখাইতেছি। ওকে, এই যে দেখেন, এই জায়গায় আমি যদি আবার একটা লেভেল ড্র করব, যতটা সম্ভব বড় পারবো। এই জায়গায় আবার একটা লেভেল ড্র করব। এগুলো কি সাপোর্ট, যেই জায়গা থেকে মার্কেট বাইং শুরু হবে ওই জায়গায় লেভেল ড্র করে রাখবো, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, এই যে সাপোর্ট দেখাই, এই যে সাপোর্ট, ঠিক আছে। এখন রেজিস্ট্যান্স কাকে বলে? যেই জায়গা থেকে মার্কেট সেলার প্রেশারের কারণে নিচে নেমে আসে ওই জায়গাটাকে রেজিস্ট্যান্স বলে। ধরেন এই যে মার্কেট নিচে নামতেছে না, নিচে নামতেছে, এখন মার্কেট এই জায়গা থেকে সেলার প্রেশারের কারণে এই জায়গা থেকে নিচে নামছে না, বুঝছেন? ডাউন ট্রেন্ড মার্কেট, আমি যেই জায়গায় ড্র করছি এই জায়গা থেকে মার্কেট নিচে নামছে না, এটাই রেজিস্ট্যান্স লেভেল, এটাই রেজিস্ট্যান্স জোন। আবার মার্কেট এই জায়গা থেকে নিচে নামছে না, এটাই রেজিস্ট্যান্স লেভেল, এটাই রেজিস্ট্যান্স জোন। যেই জায়গা থেকে মার্কেট সেলার প্রেশারের কারণে নিচে আসে এটাই রেজিস্ট্যান্স লেভেল, এটাই রেজিস্ট্যান্স জোন। আবার যেই জায়গা থেকে মার্কেট বায়ার প্রেশারের কারণে উপরে যায় ওটাই সাপোর্ট লেভেল, ওটাই সাপোর্ট জোন, বুঝতে পারছেন? ওকে, এখানে রেজিস্ট্যান্স লেভেল কোনটা? এই জায়গা থেকে সেলার প্রেশারের কারণে মার্কেট নিচে আসছে, রেজিস্ট্যান্স জোন ড্র করে রাখবো। এই যে রেজিস্ট্যান্স জোন ড্র করে রাখবো, এই যে রেজিস্ট্যান্স জোন ড্র করে রাখবো। আমি কি বলছিলাম, যতটা সম্ভব বড় আমরা ড্র করব। পরবর্তীতে যখন এই জায়গায় মার্কেট আসবে ওই জায়গা থেকে আমরা কি করব, ডাউনে ট্রেড নেব। রেজিস্ট্যান্স থেকে ডাউনে ট্রেড, সাপোর্ট থেকে আপে ট্রেড, বুঝতে পারছেন? আচ্ছা ভাই বলবো ও আবার এত কিছু ক্লাস কি করাইবো পোলাপান মানুষ। ভাই ওয়েট, দেখাইতেছি দেখাইতেছি দেখাইতেছি। এই যে আমার লেভেল আসার পর মার্কেট ডাউনে আসছে, দেখেন দি। যখন দেখলাম মার্কেট বায়ার প্রেশার, যখন দেখলাম এই যে বায়ার ক্যান্ডেল মার্কেটে উপরে নিতে পারতাছে না, তারপর কি করতেছে, ডাউনে প্রেশার আসতেছে। এটা কোন জায়গায় বৈশা? আমার রেজিস্ট্যান্স জোনে বৈশা মার্কেট বায়ার প্রেশার আসতেছে না, সেলার প্রেশারে আসতেছে। ওই জায়গা থেকে কি করব, ডাউনে ট্রেড। কখন? কনফার্মেশনের পর। কনফার্মেশনটা কোনটা ওইটা আমি একটু দেখাই।
কনফার্মেশন কি? এই যে একটা ক্যান্ডেল হয়েছে, একটা ক্যান্ডেল হয়েছে, বায়ার ক্যান্ডেল, আমরা দেখছি আমার লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, উপরে উইক দিছে কি, আমার লেভেলে যায় উইক দিছে, আমি এখানে সেলার অ্যাক্টিভ আছি। উইকের মানে কি, উপরে উইক কারা দেয়? সেলাররা দেয়। ওইখানে যে উইক দিয়েছে কি, আমি সেলার অ্যাক্টিভ আছি। এখানে বায়াররা কি করব, যেহেতু এক ক্যান্ডেলে ট্রেড নেব, ওইখানে তারা ট্রেড নিতে পারে, ঠিক আছে। ওইখানে তারা কি করতে পারে, ট্রেড নিতে পারে। কোন জায়গা থেকে? লেভেল থেকে, লেভেল থেকে ট্রেড নিতে পারে। এই যে দেখেন, আরও যদি দেখাই, এই যে এটা কি কোনো কনফার্মেশন দিছে? না। এইটা আবার দিছে। এইটা কীরকম দিছে এইটা যদি একটু বুঝাই, গুলাই ফেলেন না ভাই। এইটা তো support level, sorry resistance level, যেহেতু এই জায়গা থেকে মার্কেট নিচে আসছে, এটা কি লেভেল? Resistance level. যখন এই লেভেলটাকে ব্রেক করে মার্কেট উপরে চলে গেল, এখন এটা কি লেভেল? সাপোর্ট। এখন বলবেন ভাই একটু আগে বললেন রেজিস্ট্যান্স, এখন আবার সাপোর্ট করেন কেমনে? ওয়েট, আমি কি বলছিলাম যে এই জায়গা থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে যাইব, ওইটা সাপোর্ট। যেই জায়গা থেকে সেলার প্রেশারের কারণে নিচে আসবো, ওইটা রেজিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট। এখন দেখেন দি মার্কেট কি এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরে গেছে কি না গেছে, এটা কি এখন সাপোর্ট হয়ে গেছে। কথা বুঝছেন? আমি বলছি এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরে গেলে ওইটা সাপোর্ট, এখন সাপোর্ট হয়ে গেছে না? ওকে, এটা আমরা ড্র করে রেখে দিলাম এই সাপোর্ট। এই যে এসে দেখেন তো এখানে সাপোর্ট দিছে কিনা। কি বলছিলাম, যদি সাপোর্ট বা রেজিস্ট্যান্স আইসা উইক করে, ক্যান্ডেল উইক দেয়, ওই জায়গা থেকে আমরা আপে ট্রেড নেব। দেখেন তো এই ক্যান্ডেল প্রফিট পাইছি কিনা, প্রফিট পাইছি। এখন বলবেন ভাই এই যেহেতু ক্যান্ডেল সাপোর্ট আসছিল, এটা কি উইক দিছে? নিচে দিছে, আমাকে সাপোর্ট লেভেলে দেয় নাই, লেভেল ভাইঙ্গা নিচে যায় দিছে, বুঝতেন? আচ্ছা, এই যে দেখেন এখানে কি উইক দিছে? না, লেভেল ভাইঙ্গা উপরে চলে গেছে। ওকে, এই যে আবার এই জায়গা থেকে রেজিস্ট্যান্স নিছে না মার্কেট, এই জায়গা থেকে রেজিস্ট্যান্স নিছে। ওকে, পরবর্তীতে যদি মার্কেট এইখানে যায়, এইটা আবার রেজিস্ট্যান্স হিসাবে কাজ করব, তখন আমি এই জায়গা থেকে ট্রেড নেব। বুঝতে পারছেন ভাই? না বুঝে কিছুই নেই, না বুঝলে কমেন্ট করে রাখেন, আমি আবার ক্লাস নিব। সমস্যা আছে কোনো? ক্লাস নিতে থাকবো, ক্লাসের কোনো মিস নাই।
এই যে দেখেন সাপোর্ট লেভেল, এই যে লেভেল এসে ক্যান্ডেল উইক দিছে, আপে ট্রেড প্রফিট। আমি ডাইরেক্ট মার্কেটে দেখাইতেছে। এই যে দেখেন, এই যে মার্কেটের শেষ মাথা, আমি কোনো মাঝখান থেকে মার্কেট বাইর করে যে ওই জায়গায় দেখামু এইটা এইটা হইছে না। আপনি প্র্যাকটিস করবেন, এইগুলো ড্র করে রেখে দিবেন, প্র্যাকটিস করতে থাকবেন ডেমোতে। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পর এমনিতেই এক্সপার্ট হয়ে যাইবেন যে ভাই হ্যাঁ এই জায়গায় সাপোর্ট আছে, এই জায়গায় রেজিস্ট্যান্স আছে, মার্কেটে এই জায়গায় এসে এই কাহিনী করছে, আমি ট্রেড নেব, প্রফিট পাবেন। আমি বলে দিলাম যান, প্রফিট পাই যাবেন। জাস্ট 3টা মাস প্র্যাকটিস করেন, প্রফিট পেয়ে যাবেন। এই যে দেখেন সুন্দর, যখন মার্কেট এই জায়গা থেকে নিচে আসছে, ডাউন আসছে, এটা কি level? Resistance level. Okay, draw করে রেখে দিলাম। এই যে যখন এই জায়গায় মার্কেট আসলো, আমাকে কনফার্মেশন দিচ্ছে, then next candle trade profit. বুঝতে পারছেন? এই যে দেখেন সাপোর্ট লেভেল, এই যে দেখেন সাপোর্ট লেভেল। যখন এই জায়গা থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে গেল, আমি এখানে লেভেল ড্র করে রাখলাম। পরবর্তীতে যখন মার্কেট এখানে আসলো, উইক করছে, plus bullish candle, then next candle bullish, ঠিক আছে, প্রফিট ওকে। এই যে সাপোর্ট দেখেন, এই যে সাপোর্ট একটা কয়বার কাজ করে, একবার, দুইবার, তিনবার। পরবর্তীতে ওইটা যদি সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, করবে, সুন্দর মতন কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন, এই যে দেখেন কয়বার কাজ করছে, তিনবার। এই যে চারবারও কাজ করছে। চারবার আপনি নেবেন কিভাবে? প্র্যাকটিসের পর প্র্যাকটিস করতে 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 এমনিতেই নিতে পারবেন। ভাই আমার কিচ্ছু না ভাই, আমি যদি পারি, আমি এই ক্লাস নিতেছি, দেখেন তো ক্লাসে ভুল আছে কিনা, Support Resistance বুঝাইতেছি, হয়তো অন্য কারোর মতো বুঝাইতে পারবো না, বাট আমি আমার মতন বুঝাইতেছি। আপনি পারলে বুঝাইন তো, একটা ক্লাস নিয়েন তো, অন্যরা জাজ না করে নিজেরটা নিজে দেখেন ভাই। এগুলা জাজ করা ভালো না ভাই, ভালো না, ভালো না, ভালো, একদমই ভালো নয়। আমি যদি দেখাই আমার গোল্ড মার্কেটটা একটু দেখাই, এই যে দেখেন কি বাইরেছে, দেখছেন কত এটা 1:3, দেখেন কি বাইরেছে। জাস্ট গোল্ড মার্কেট আইসি, লাইভ শিখাইতেছি, গোল্ড মার্কেট আইসি, দেখেন কি বেরিয়েছে। দেখি আরো কিছু বাইরে কিনা এই গর্ত থেকে।
কাইটা দিছি মনে হয়, ওইটাই চলছে, ওটা সম্ভবত বুধবার নেওয়া হয়েছে। তোকে আশা করি বুঝতে পারছেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল কাকে বলে। সাপোর্ট মার্কেট যেই জায়গা থেকে বায়ার প্রেশারের কারণে উপরে যায় ওইটা সাপোর্ট লেভেল। রেজিস্ট্যান্স যেই জায়গা থেকে সেলার প্রেশারের কারণে মার্কেট নিচে আসে ওইটাই রেজিস্ট্যান্স লেভেল। যেখান থেকে মার্কেট আপে যায় ওটা সাপোর্ট লেভেল বা জোন, যেখান থেকে মার্কেট ডাউনে আসে ওটা সাপোর্ট জোন বা লেভেল। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন ভাই। তো ওকে, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আপনাদের জানি একটু একটু করে শিখাইতে পারি। আমিও দোয়া করি। প্র্যাকটিস করেন, নোট করেন, প্র্যাকটিস করেন, ডেমোতে প্র্যাকটিস করার পর রিয়েল ডলারে যায়। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।